এক বনে অনেক প্রাণী বাস করত। সেখানে একটি ধীর গতির কচ্ছপ ছিল। সবাই তাকে নিয়ে হাসাহাসি করত।
বনের মধ্যে হঠাৎ আগুন লেগেছিল। ভয়ে সব প্রাণী পালাতে থাকে। কিন্তু একটি ছোট্ট খরগোশ আগুনের মাঝে আটকে যায়। সবাই ভয় পেয়ে যায়।
কচ্ছপ ধীরে ধীরে গিয়ে খরগোশকে তার শক্ত খোলের ভিতরে লুকিয়ে নিরাপদ জায়গায় নিয়ে আসে। সবাই বুঝতে পারে, ধীর হলেও কচ্ছপ অনেক বুদ্ধিমান ও সাহসী।